সুপ্রিয়া দেবীর সঙ্গে উত্তম কুমারের সম্পর্কের কথা সকলেরই জানা। মহানায়ককে ভীষণ ভালোবাসতেন সুপ্রিয়া দেবী, তাকে যত্নও করতেন ভীষণ, রান্না করে খাওয়াতেন মহানায়কের পছন্দের নানা রকমের খাবার, যার মধ্যে ভেটকি মাছে কাটা চচ্চড়ির গল্প হয়তোবা অনেকেই জানেন। সুপ্রিয়া দেবী উত্তম কুমারের ভীষণ খেয়াল রাখতেন। মহানায়ক ও সুপ্রিয়া দেবীর কাছে খুঁজে পেয়েছিলেন আশ্রয়। কেমন ছিল বাংলা চলচ্চিত্র জগতের জনপ্রিয় এই জুটির সম্পর্ক, তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়েই অনেক কথা। চলুন জেনে নিই এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ললিতা চট্টোপাধ্যায় বলেন, 1964 সাল থেকে উত্তম কুমারকে চিনি, খুব ঘনিষ্ঠভাবে চিনি, একসঙ্গে মেলামেশা করেছি, পার্টি করেছি, কত আড্ডা ভোলা যায় না। খুব কষ্ট হচ্ছে, চেষ্টা করেছি সেই কষ্ট থেকে বেরিয়ে আসার, পারছি না। সে সময় ছবির শুটিং সেটের একটি ঘটনাও শেয়ার করেন ললিতা চট্টোপাধ্যায়। বললেন, উত্তমের সঙ্গে আমার একটা ছবির শুটিংয়ের আউটডোরে গেছি, সুপ্রিয়া দেবীও গেছে। ওর সবসময় মনে হতো উত্তম বোধহয় অন্য কোনো মেয়ের দিকে তাকাচ্ছে। উত্তম তাকাতো, কারণ সব মেয়েরাই তো উত্তমের জন্য পাগল ছিল। ও উত্তমের চোখটা হাত দিয়ে চেপে ধরতো, বলতো, না না, অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না, বলতো রনুর দিকে তাকাবে না, যদিও জানতো রনুর থেকে কোনো সমস্যা নেই। আমি দ্বিতীয়বার বিয়ে করেছিলাম, তখন আমি চেয়েছিলাম উত্তম আমার বিয়েতে সাক্ষী থাকুক। তো উত্তম এসে ধুতি পাঞ্জাবি পরে আমার পাশে বসেছিল। ঠিক তখন বেনু ঢুকে বলল, এই তো বর বউ হয়ে গেছে, আর দরকার নেই তো বরের। শুধু তাই নয়, উত্তম কুমার যখন অসুস্থ ছিলেন তখনও বেনু তার ভীষণ খেয়াল রাখতেন বলে জানালেন ললিতা দেবী। বলেন, একবার উত্তম অসুস্থ, বেনু কাউকে যেতে দিচ্ছেন না ওর কাছে। তখন আমি দেখতে গিয়ে বললাম আমাকে যেতেই হবে। আমি গেলাম, উত্তম একটুখানি তাকিয়ে কিছু একটা বলল, তারপর বেনু বলল, বেরো বেরো, নিশ্চয় বাজে কথা বলেছে, সাংঘাতিক ব্লাড প্রেশার বেড়ে গেছে। আমি তো ভীষণ ভয় পেয়ে গেলাম, থতমত খেয়ে বেরিয়ে এলাম। এই রকম মজা করতো বেনু, অর্থাৎ সুপ্রিয়া দেবী। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন।